আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু শাড়ি নিয়ে। এগুলো সব হচ্ছে তন্তুজের মধ্যে থাকবে। তন্তুজের শাড়ি কিন্তু মানে আপনাদের অনেক বেশি মানে পছন্দের। এগুলো কিন্তু একদম সুতি, একদম পিওর কটন, ঠিক আছে?
কটন
এখানে কোনো মিক্স পাবেন না। প্রত্যেকটা শাড়ি আজকে যা দেখাবো। আর এগুলো লাস্ট কয়েক বছর ঈদে একটু বেশি পপুলার হওয়ার কারণ হচ্ছে লাস্ট কয়েক বছর ধরে প্লাস এবছর ঈদটাও কিন্তু গরমে আছে এপ্রিলে। সো সবাই কিন্তু গিফটের জন্য বা নিজেদের জন্য এগুলো একদম মানে খুব বেশি পছন্দ করে। সো আমার নিজেরও কিন্তু পার্সোনালি অনেক বেশি পছন্দের। আমি নিজেও কিন্তু গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক এই শাড়িগুলো অনেক নিয়েছি এবং নিশনের পার থেকে নিয়েছি, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। আপনাদেরকে যদি একটু দেখাই যে এখানে কি পরিমাণ শাড়ি আছে, আমি জাস্ট মানে একটুখানি স্পেস পেয়েছি বসার জন্য, বাকি পুরোটাই কিন্তু শাড়ি। দেখুন সব এখানে শাড়ি। সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর তন্তুজের সব হিট ডিজাইনগুলো আপনারা এখানে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটিটা, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ব্লুর মধ্যে আছে। এটার দাম কত পড়বে?
1650 টাকা।
1650, তাই না?
জি,
1650 টাকা। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে। দামটা কি? এটা কালার হবে
চারটা করে কালার, চারটা পাঁচটা করে কালার হবে।
1650।
1650।
দেন এটা আছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস
জি, মাত্র 1650।
1650 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা শাড়ি কিন্তু লাস্ট পারে ব্লাউজ পিসের কাপড় আলাদা থাকে।
আচ্ছা হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে। শাড়িগুলো কত হাত জানো?
14 হাত হবে।
14 হাত। ব্লাউজ পিস থাকবে। এখন আপনারা চাইলে কাটতেও পারেন, আবার রেখেও দিতে পারেন, ঠিক আছে? কারণ অনেকে হচ্ছে রেখে দেয়, অনেকে ব্লাউজ পিস আলাদা করে এটার সাথে বানিয়ে নেয়, এখন যার যেটা পছন্দ, ঠিক আছে? এইটা আরেকটা আছে ব্লুর মধ্যে, এটার ডিজাইনটা একটু নতুন লাগছে আমার কাছে। ইয়েস, এটা হচ্ছে হাফ অফ। দেখুন উপরের পাটটা ম্যাচিং কাজ করা হয়েছে এবং নিচের পাটটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কাজ করা হয়েছে। আর এই শাড়িগুলো যখন এক পাটে পরবেন তখন কাজটা ক্লিয়ার বোঝা যাবে। দামটা পড়ছে এটা 1650।
প্রাইস একই 1650।
এই যেটাও সেম 1650। সব শাড়ির মধ্যে কিন্তু আমরা বসে আছি, দেখুন সব শাড়ি। পাইকারি যা নিবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মিষ্টি কালার। গিফটের জন্য বা নিজেদের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, অনেক কালেকশন আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুটা অনেক বেশি সুন্দর। ওয়াও, প্রাইসটা কি?
জি, মাত্র 1650।
1650। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম 1650।
জি, 1650।
দেন যেটা আছে এটা ব্লুর মধ্যে। ওয়াও, এটা একটু বড় টাইপের ফুল, তাই না?
জি, একটু লতা কাজের ভিতরে বড়,
বড় ফুল করা। এটার দাম কত?
একই 1650।
1650। এটা টোটালি নতুন ডিজাইন। এটা কালার হবে চারটা কালার।
জি, চারটা কালার
এই যেটা একটা কালার, খুব সুন্দর লাগছে শাড়িটা, মানে এটা একটু বড় ফুলের মধ্যে। দাম মাত্র 1650।
1650।
এটা একটা মিষ্টি কালার হবে, সেম প্রাইস না, 1650।
জি, মাত্র 1650।
এটা আবার আলাদা ডিজাইন, জাম কালার, সেম প্রাইস 1650 টাকা।
50।
এটা কালার হবে দেখুন ব্লু কালার, জাম কালার, দেন এটা ব্লু কালার, দামটা কি।
জি, মাত্র 1650।
দেন যেটা আছে এটা পেস্ট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস থাকবে 1650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস
জি, মাত্র 1650।
1650 টাকা প্রাইস পড়বে। এটা ম্যাজেন্ডার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650।
ব্লুটা খুব সুন্দর, মানে এই ডিজাইনটা খুবই ইউনিক, নতুন আসছে একদম, জাস্ট দেখুন, প্রাইস 1650,
জি, প্রত্যেকটা ঈদ কালেকশন, ঈদের জন্য কালেকশন করা প্রত্যেকটি।
এটাও সেম দাম 1650। এটা জাম কালার, এটা খুব সুন্দর, সেম প্রাইস 1650। পিঙ্ক কালারটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম থাকছে
জি, মাত্র 1650।
1650 টাকা। এটা আছে মেরুনের মধ্যে। বেশ, এই শাড়িগুলো আসলে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে সামনে থেকে, আর হাতে নিলে বুঝতে পারবেন একদম মানে সুতি বলতে একদম চিকন সুতা, একদম চিকন সুতা, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি শাড়ি। সো তারা কিন্তু মূলত হোলসেলার, বিভিন্ন শোরুমে হোলসেল করে থাকে। সো এই ধরনের শাড়িগুলো কিন্তু নর্মালি আপনারা যদি কিনতে চান দুইয়ের উপরে কিনতে হবে, ঠিক আছে? এই কোয়ালিটিটা, প্রাইস একই 1650।
জি, 1650।
কালার দেখুন, এগুলো সব নতুন নতুন ডিজাইন আসছে নতুন নতুন কালারের সাথে, কারণ এই টাইপের কালার যেমন এই যে চকলেট কালার, স্কাই কালার,
জি,
এগুলো কিন্তু আগে ছিল না। দামটা কি না
1650।
1650 টাকা, এটাও সেম দাম 1650। এটা জাম কালারের মধ্যে আছে, সেম
জি
1650 টাকা প্রাইস পড়বে। নেক্সট এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, সেম দাম
জি, মাত্র 1650।
1650 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স আজকে দেখাচ্ছি, এটা কিন্তু মিস করবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, সেম দাম না 1650।
জি, মাত্র 1650।
এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, দামটা কি
জি, মাত্র 1650।
1650। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1650-এ।
1650।
এটা জামদানি স্টাইলে কাজ করা, দেখুন কালার হবে
জি, চারটা কালার, তিনটা কালার।
চারটা, তিনটা কালার আছে, মিষ্টি কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, 1650।
1650।
আরও কালার হবে, যেমন এটা আছে মাস্টার্ড কালার, দামটা কি থাকছে 1650। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1600।
দামটা কি থাকছে 1650।
এটা একটা কালার হবে পেস্ট কালার,
জি,
দামটা কি 1650। এটা ম্যাজেন্ডার মধ্যে, এটা খুবই সুন্দর, এটা আবার জরি জরি কাজ করা আছে। দামটা কি একই?
1850।
এটা 1850। এটার কাজটা একটু হেভি, পাশাপাশি জরির কাজও আছে। এই যে এটাতেও কি জরির কাজ?
না, এটা 1650 টাকা রেঞ্জ।
এটা 1650। ম্যাজেন্ডাটা 1850, এটা 1650। এই যে কালার মেবি 1650। এটা অলিভ কালার আছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সেম দাম না,
জি, এটা কুচি প্রিন্ট হবে, এই যে কুচি হবে।
কুচি কুচি ডিজাইন হবে, এটা 1650।
জি, 1650।
এটাও সেম 1650 টাকা। সো যা নিতে চান চলে যাবেন নিউ সোনালী পাড়, যেটা হচ্ছে 5/47 47 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।